দর্শকবিন্দু, অন্ধকারে ঘটে যাওয়া ঘটনা, হতবাক রেড ওয়াইন রহস্য উদঘাটন। বন্ধুরা, কখনো এমন কিছু শুনেছেন যা শুনে শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়? আজ আপনাদের এমন এক রহস্য বলবো যা রেড ওয়াইনের সঙ্গে জড়িয়ে আছে। অন্ধকারে ঘটে যাওয়া এক অদ্ভুত কাহিনী যা শুধু মজার নয়, রীতিমতো চমকে দেওয়ার মতো। আপনি কি প্রস্তুত? তাহলে আসুন শুরু করা যাক। একটি ছোট্ট গ্রামের কথা কল্পনা করুন, যেখানে প্রতিটি রাত্রে রহস্যময় কিছু ঘটে। রেড ওয়াইনের মিষ্টি গন্ধ, বাতাসে বাড়ছে থাকা কৌতূহল আর এক রহস্যময় অতীত যা বহু বছর ধরে অন্ধকারে ঢাকা। এই গল্পের শেষ আপনার কল্পনার চেয়েও বেশি চমকপ্রদ হতে চলেছে। এটি শুরু হয় ফ্রান্সের একটি ছোট্ট গ্রামে, যেখানে একদিন হঠাৎ করে রেড ওয়াইনের বড় একটি ভান্ডার থেকে অদ্ভুত শব্দ শোনা যায়। সেখান থেকে অদৃশ্য হয়ে যায় লিটারের পর লিটার ওয়াইন, কিন্তু চুরি হওয়ার কোনো চিহ্ন নাই। গবেষণা ও প্রত্যক্ষদর্শীর গল্প, স্থানীয় লোকজনের সাক্ষাৎকার। তাদের একজন বলেন, রাতে আমরা একটা ছায়ামূর্তিকে দেখেছি যে ওয়াইনের কাছে যায়, কিন্তু স্পর্শ করার আগেই যেন তা মিলিয়ে যায়। বৈজ্ঞানিকদের ব্যাখ্যা, কিছু বিশেষজ্ঞ মনে করেন এটি কেবলমাত্র গ্যাসের কারণে হতে পারে, কিন্তু অন্যেরা এই ঘটনাকে অতি প্রাকৃত বলে দাবি করেছে। বন্ধুরা, এখন প্রশ্ন হলো, এটা কি সত্যি অতিপ্রাকৃত কিছু, নাকি এর পেছনে লুকিয়ে আছে বিজ্ঞানসম্মত কোনো কারণ? এই গ্রামে এমন কিছু রয়েছে যা ইতিহাসের পাতায় লুকানো আছে। কিছু গোপন নথি থেকে জানা যায় এখানে একসময় অদ্ভুত আচার অনুষ্ঠান পালিত হতো। শেষে জানা যায় এটি ছিল একটি প্রাকৃতিক ঘটনা, যেখানে ভূগর্ভস্থ কার্বন ডাই অক্সাইড নির্গমনের ফলে একটি বিশেষ প্রভাব তৈরি হয়েছিল। কিন্তু স্থানীয়রা এখানে বিশ্বাস করেন এটি গ্রামের আত্মার কারসাজি। ফ্রান্সের এক ছোট্ট গ্রামে এক রহস্যময় ঘটনা ঘটতে থাকে। রাত গভীর হলে গ্রামের সব রেড ওয়াইন যেন মাটির নিচে মিশে যায়। আশেপাশে কোনো চোর বা লুটের প্রমাণ নেই, তবে কিছু অদ্ভুত আওয়াজ শোনা যায়। স্থানীয়রা বিশ্বাস করতে শুরু করে এটি কোনো অভিশাপ।
একজন স্থানীয় বলেন, আমি এক রাতে দেখেছিলাম যেন একটি ছায়া মূর্তি ওয়াইনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু তার আগেই পুরোটা হাওয়ায় মিশে যায়। গ্রামের বৃদ্ধ একজন বলেন, এই জায়গায় মাটির নিচে কিছু আছে। বহু বছর আগে এখানকার মানুষ এক অদ্ভুত ধর্মীয় আচার পালন করত। তারা বলতো ওয়াইন আত্মাদের প্রিয়। স্থানীয় বিজ্ঞানীরা ঘটনাটি ব্যাখ্যা করার চেষ্টা করেন। তারা ভূগর্ভস্থ গ্যাস এবং মাটির নিচে পরিবর্তনের সম্ভাবনা উত্থাপন করেন, কিন্তু কেউই নিশ্চিত হতে পারেনি। শেষে একটি প্রাচীন নথি থেকে জানা যায়, এই লোকটি একসময় একটি গুপ্ত ধর্মীয় অনুষ্ঠানের কেন্দ্রস্থল ছিল। তারা বিশ্বাস করত পূর্ণিমার রাতে আত্মারা রেড ওয়াইন চায়। আজকের বিজ্ঞান যদি বলে এটি শুধুই ভূগর্ভস্থ গ্যাসের খেলা, কিন্তু গ্রামের মানুষ এখনো মনে করে এটি আত্মাদের কারসাজি। আপনার কি মনে করেন, এটা কি বিজ্ঞান নাকি সত্যি অতি প্রাকৃত? কমেন্টে জানান। যদি এই গল্প আপনাকে মুগ্ধ করে থাকে তাহলে একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এমন আরও রোমাঞ্চকর ভিডিওর জন্য বেল আইকনে ক্লিক করুন। আগামী পর্বে আরও এমন এক রহস্য নিয়ে আসছি যা আপনাকে চমকে দেবে। দেখা হবে শীঘ্রই। আজকের মতো বিদায়, কিন্তু মনে রাখবেন, প্রত্যেক রহস্যের ভিতরে একটা গল্প লুকিয়ে থাকে। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।